এই যে যারা দেশ থেকে পালাইছে, কথা বলেন, ছয় মাসে দেখবেন এদের বউগুলো এদেরকে ডিভোর্স দিছে। কারণ দেশে যা রাখছে সব ক্লোজ, ফ্রিজ, যা পাঠাইছে বেগম পাড়ায়, বউ কি দিবে? কথা বলেন, দিবে না তো। কথা বলে না ভাই। দেশে যা রাখছে নিজের নামে রাখে নাই তো, শালার নামে, শালির নামে, শালার ঘরে শালার নামে, সব তো গেছে। বউ দেখছে এই কুলো গেছে ওই কুলো গেছে, তুমি যাও, তুমি মরো, ঠিক না? এটা সব যুগের মহিলাদেরই একটা অভ্যাস। জুলাইখা দেখছে আমার তো সব যায়, সুর পাল্টায় ফেলছে। সুর পাল্টায় কি বলছে শোনেন। জুলাইখা তখন বলতে লাগলো তার স্বামী আজিজি মিসিরকে, قالت ما جزاء من أراد بأهلك سوءا إلا أن يسجن أو عذاب أليم। আজিজে মিসর, যে তোমার পরিবারের সাথে খারাপ কাজ করার ইচ্ছে করে তার কি শাস্তি হওয়া উচিত? হয় তারে জেলে দিতে হবে, নয় কঠিন শাস্তি দিতে হবে। নজবিল্লাহ বলবেন না? মহসিন বান্দাকে কে বাঁচান? আবার পিছনে নিয়ে মনে করায় দিই, মহসিন বান্দাকে দুনিয়া আল্লাহ কয়টা জিনিস দেন? রাহমাত, নুসরাত, ইজ্জাত, কুওয়াত। গুনাহ থেকে কে বাঁচান? সুবহানাল্লাহ বলবেন না? এবার ইউসুফের ইজ্জত রক্ষা কে করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউসুফ বললেন, ক্বালা হিয়া রাওয়াদাতনি আন নাফসি ওয়া শাহিদা শাহিদুম মিন আহলিহা ইন কানা কামিসুহু কুদ্দা মিন কুবুলিন ফাসাদাকাত ওয়া হুয়া মিনাল কাযিবিন। ইউসুফ বললেন, আজিজে মিস, আমি এই কাজটা করি নাই, বরং এই মহিলাটাই আমাকে কুপ্ররোচনা দিয়েছে, আমার প্রতি আসক্ত হয়েছে। এখন সাক্ষী লাগবে না? কথা বলেন। বাংলাদেশে সব জায়গায় কিন্তু মানুষ মহিলাদের কথাটা আগে শুনে। কাদের কথা? আদালতে যে মহিলা শুধু সাক্ষী দিলে হয় আমার স্বামী মারছে, নিজেদের তিনটা দিয়েছে, এটার আর খবর একটা খাইছে ওইটাই আদালতে হাজির হয়ে গেছে। বাংলাদেশে এমন জঙ্গলি আইন, নারী নির্যাতনের মামলা আছে, স্বামী নির্যাতনের মামলা না। আইন হওয়া উচিত। স্বামী যদি নারীকে, স্ত্রীকে নির্যাতন করে, স্বামীর যদি শাস্তি হয়, স্ত্রী যদি স্বামীকে নির্যাতন করে, মহিলারও শাস্তি হতে হয়। সব জায়গায় সমান অধিকার, এই বেলায় মহিলা তো থাক।
এখন সাক্ষ্য লাগবে? কথা বলেন। ঘরে তো কেউ ছিল না, শুধু একটা মাসুম বাচ্চা ছিল, কোলের শিশু। আল্লাহ রাব্বুল আলামিন ইউসুফের সত্যতা প্রমাণ করতে, যেহেতু ইউসুফ কি ছিল? মুহসিন, সুবহানাল্লাহ বলবেন না? সেই নিষ্পাপ যার দাঁত উঠে নাই, দুধের বাচ্চার জবান আল্লাহ খুলে দিলেন। বাচ্চাটি বলল, ইন কানা কামিসুহু কুদ্দা মিন কুবুলিন ফাসাদাকাত ওয়া হুয়া মিনাল কাযিবিন। আজিজ মিসর, তুমি দেখো, যদি ইউসুফের জুব্বাটা সামনের দিক দিয়া সেরা হয়, মহিলাটা সত্যবাদী, ইউসুফ মিথ্যাবাদী। ওয়া ইন কানা কামিসুহু কুদ্দা মিন দুবুরিন ফাকাযাবাত ওয়া হুয়া মিনাস সাদিকিন। আর যদি ইউসুফের জুব্বাটা পিছন দিক দিয়া ছিঁড়া হয়, তাহলে ইউসুফ সত্যবাদী, জুলাইখা। আজিজ মিসর দেখছে পিছন দিক দিয়া পুরাই ছিঁড়ে গেছে। ইজ্জত বাঁচলো কার? সুবহানাল্লাহ কইবেন না? এবার হাজরাতে আল্লাহ তাআলা বলেন, ফালাম্মা রাআ কামিসাহু কুদ্দা মিন দুবুরিন ক্বালা ইন্নাহু মিন কাইদিকুন ইন্না কাইদাকুন্না আযীম। যখন জুলাইখা আজিজে মিসর দেখলো পিছন দিক দিয়া ছিঁড়া, তখন স্ত্রীকে ভর্সনা করে বলল, জুলাইখা, তোমরা মহিলা জাত, তোমাদের চক্রান্ত মারাত্মক, তুমি তাকে চক্রান্তে ফাঁসাইয়া দিছো, আমি বুঝতে পারছি। তারপরে তিনি আজিজে মিসর ইউসুফকে বললেন, ইউসুফ আ'রিদ আন হাযা ওয়াস্তাগফিরি লিযামবিক ইন্নাকে কুনতি মিনাল খাতিইন। ইউসুফ, তুমি চিন্তা করো না, আমি বুঝতে পারছি দোষ আমার বউয়ের জুলেখার, তুমি তার দিক থেকে তোমার দৃষ্টি ফিরাও। আর জুলাইখা, তুমি পাপী, গুনাহ করার চেষ্টা তুমি করেছো, তুমি মহান আল্লাহর কাছে ক্ষমা চাও। আমার ভাইয়ের, আমি দৃষ্টান্ত দিলাম, মুজাহাদা যখন, বান্দার চেষ্টা যখন সর্বোচ্চ পর্যায়ে যায় আল্লাহর সন্তুষ্টির জন্য, বান্দা কি হয়? মহসিন। মহসিনকে কে সাহায্য করেন? দুনিয়াতে আল্লাহ চারটা জিনিস দেন, ইজ্জত, নুসরাত, রাহমাত, কুওয়াত, আখিরাতে দেন জান্নাত। এই জন্য আল্লাহ বলেছেন ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ সর্বাবস্থায় মুহসিন বান্দাদের সাথেই থাকেন। আমরা কি আল্লাহর মুহসিন বান্দা হব? ঈমান আনলে মুমিন, শরীয়ত মানলে মুসলিম, তারপর দ্বীনের পথে মুজাহাদা সাধনা করলে কি হয়? মুহসিন। আমাদের প্রত্যেককে যেন আল্লাহ তাআলা মুহসিন বান্দা হিসেবে কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর একটা লোক উঠতে পারবেন না, এখন মুনাজাতের দিকে যাচ্ছি, জরুরি কিছু কথা বলি। কথা বুঝতে পারছেন? সম্মানিত সুধী, আমি আপনাদেরকে বিদায় লগ্নে পৌঁছে গেছি। জরুরি যে কথাগুলো বলবো।